আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকে আপনাদের দেখাবো হাতে মেখে তৈরি করা রুই মাছের ঝাল। খুব কম উপকরণে এমন স্বাদ হবে যে একবার ট্রাই করলে বারবার বানাতে মন চাইবে। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার বন্ধুদের কাছে অনুরোধ রইল। আমি নিয়ে নিয়েছি এখানে রুই মাছ। রুই মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটু লেবুর রস। লেবুর রসটা দিলে কাঁচা আঁশটে গন্ধ করবে না। নিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর যখন আমি ফিরে এলাম, একটা থালার মধ্যে মাছটা আমি তুলে নিলাম। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, কুচানো টমেটো, স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম 2 চামচ সর্ষে তেল। হাতে মেখে রুই মাছের ঝাল বাংলার একদম ঘরোয়া রেসিপি। খুব কম উপকরণে এই রান্নাটা হয় অসাধারণ স্বাদে। বিশেষ করে হাতে মেখে মশলা লাগানোর জন্য মাছের মধ্যে ফ্লেভার একেবারে ভিতর পর্যন্ত ঢুকে যায়। এই মশলা আপনাদের রান্নার স্বাদ বাড়িয়ে দেবে। আসুন দেখে নিই বিশেষ রান্নার কৌশল। আমি ঢাকা দিয়ে দিলাম এখানে 10 মিনিটের জন্য মাছটা। নিয়ে চাপিয়ে দিলাম কড়াই গ্যাসে, আর দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা যখন গরম হয়ে গেল দিয়ে দিলাম আমি ম্যারিনেট করা মাছটা। এইভাবেই খুন্তি করে আমি নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পানি। পানিটা দিয়ে আবারও 2-4 বার আমি নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো এখানে কিছুক্ষণের জন্য। আশা করি হাতে মেখে রুই মাছের ঝাল রেসিপি আপনাদের ভালো লেগেছে। চেষ্টা করে দেখুন আর কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। এই ছিল আজকে রুই মাছের ঝাল রেসিপি। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। রান্না ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আরও অনেক রেসিপি নিয়ে আবার আসবো। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।